আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের সপ্তবর্ণা বইয়ের আমার বাড়ি কবিতাটি পড়াবো। আমার বাড়ি কবিতাটি লিখেছেন কবি জসিমউদ্দিন। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। তাহলে চলো আমরা কবিতাটি পড়ি। আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরী কলা গামছা বাঁধা দই। আচ্ছা দেখো এখানে কি বলা হয়েছে, এখানে হচ্ছে তোমার কবি তার বাড়িতে হচ্ছে ভ্রমরকে আমন্ত্রণ জানিয়েছে। আচ্ছা এখানে ভ্রমর বলতে বোঝানো হয়েছে তোমার এটা কোনো যে ভ্রমর পোকা না, এখানে ভ্রমর বলতে সে তার সবচেয়ে কাছের যে বন্ধু যাকে সে আমন্ত্রণ জানাচ্ছে তাকে হচ্ছে ভ্রমর বলে সম্বোধন করেছে। তো সে তাকে বলছে যে তুমি আমার বাড়িতে এসো, আমি তোমাকে কোথায় বসতে দেব, পিঁড়িতে বসতে দেব, তারপর হচ্ছে জলপান করতে দেবো, মানে হচ্ছে জল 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 খাবার খেতে দেব, শালি ধানের চিড়ে দেব, ধানের খই খেতে দেব, তারপর তারপর হচ্ছে তোমার কবরী কলা, গামছা বাঁধা দই, এগুলো সে হচ্ছে তাকে খেতে দেবে। সে তার বন্ধুকে কি করেছে, আমন্ত্রণ করেছে। আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতে, চাঁদ মুখে তোর চাঁদের চুমু মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে, গাইদোহনের শব্দ শুনি জেগো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকে থামিও তব রথ। এখানে বলা হয়েছে যে কবি তার বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছে তার গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, তার গ্রামের যে প্রকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে কি করার জন্য, উপভোগ করার জন্য, এবং সে তার বন্ধুকে যেভাবে যেভাবে হচ্ছে আপ্যায়ন করবে সে কথাই হচ্ছে এই গল্পে ফুটে উঠেছে। নেক্সট আমরা শব্দার্থগুলো জেনে নিই। ভ্রমর অর্থ হচ্ছে মৌমাছি, ভ্রমরের কথ্যরূপ ভ্রমর। কবিতাটি কোনো বন্ধু বা প্রিয়জনকে ভ্রমর বলে সম্বোধন করে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানানো হয়েছে। শালি ধান এক প্রকার আমন ধান যা হচ্ছে হেমন্তকালে উৎপন্ন হয়। বিন্নি ধান বাংলাদেশের আদিজাতের ধানগুলোর একটি। কবরী কলা এটি হচ্ছে স্বাদের জন্য বিখ্যাত এক প্রকার কলা। গামছা বাঁধা দই কথাটির অর্থ হচ্ছে অধিক ঘনত্বের ফলে যে দই গামছায় রাখলেও রস গড়িয়ে পড়ে না। সু আঁচল পাতি আঁচল পেতে শুয়ে থেকো, গাই দহনের শব্দ, গভীর দুধ দহনের শব্দ, কাজলা দিদি কাজলের মতো কালো জলের দিঘি। আমরা হচ্ছে কবি পরিচিতিটা জেনে নেই।
কবিতাটি কবি জসীমউদ্দীনের হাসু কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কোন কাব্যগ্রন্থ থেকে বলতো? হাসু কাব্যগ্রন্থ থেকে। এখানে কোনো বন্ধু বা প্রিয়জনকে হচ্ছে নিজের গ্রামের বাড়িতে আমন্ত্রণ করেছেন কবি। তিনি তাকে আপ্যায়ন করতে চান শালি ধানের চিরা, তারপর হচ্ছে বিন্নি ধানের খই, কবরী কলা, গামছা বাঁধা দই দিয়ে। প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথির প্রাণ জোড়াবে তারও এক নিবিড় পরিচয় রয়েছে কবিতাটিতে। যুগ যুগ ধরে অতিথি আপ্যায়নে বাঙালির কি রয়েছে? সুনাম রয়েছে। অতিথির বিশ্রাম ও আনন্দের জন্য গৃহস্থের আন্তরিক প্রয়াস এই কবিতার বিশেষভাবে লক্ষণীয়। অতিথি যে গৃহে এসেছেন সেই গৃহের গাছ, ফুল, পাখিও যেন অতিথিকে আপ্যায়নে উন্মুখ হয়ে আছে। অতিথিকে ভালোবাসার মধ্য দিয়েই সৌজন্য, শিষ্টাচার এবং মানবপ্রেমের অসাধারণ বহিঃপ্রকাশ ঘটেছে এই কবিতায়। আমরা হচ্ছে কবি পরিচিতিটা জেনে নেই। কবি জসীমউদ্দীন উনিশশো তিন খ্রিস্টাব্দে ফরিদপুর জেলায় তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি হচ্ছে পল্লীর মানুষ এবং প্রকৃতির সহজ সুন্দর রূপটি তার কবিতায় হচ্ছে আমরা দেখতে পাই। পল্লীর মাটি মানুষের সঙ্গে কবির হৃদয়ে যেন একাকার হয়ে মিশে রয়েছে। আচ্ছা, তাহলে তার কাব্যগ্রন্থগুলো কি দেখো তো একটু। নকশি কাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট, তারপর হচ্ছে কাব্যগ্রন্থ হচ্ছে রাখালি, বালুচর, মাটির কান্না, নাটক হচ্ছে বেদের মেয়ে। তার শিশুতোষ গ্রন্থের মধ্যে রয়েছে হচ্ছে হাসি, এক পয়সার বাঁশি এবং ডালিম কুমার। এগুলো হচ্ছে তার শিশুতোষ গ্রন্থ। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। নেক্সট আমরা হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউগুলো সলভ করে নিই। আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে কোন ধানের চিরা খেতে দেবেন বলতো? শালি ধানের চিরা। থামিও তব রথ দ্বারা কি বোঝানো হয়েছে? গন্তব্যে পৌঁছানো। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠে রঙিন করে মুখ। আচ্ছা, উদ্ধৃতির প্রথম স্তবকের সাথে নিচের কোন চরণের মিল লক্ষ্য করা যায়? এটি হবে তোমার আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে, আর হচ্ছে তোমার তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। এটি হবে একদিন। উদ্ধৃতির দ্বিতীয় স্তবকের সাথে আমার বাড়ি কবিতার মিল কোথায়? প্রকৃতিতে। নেক্সট তোমাদের এখানে খুব সুন্দর একটা সৃজনশীল রয়েছে, আমরা সৃজনশীলটা একটু সলভ করি। তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। আচ্ছা, এখানে বলা হয়েছে আমার বাড়ি কবিতায় কাজলা দিদির কাজল জলে কি হাসে? আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে হাঁস ভেসে বেড়ায়। নেক্সট, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন? আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন আদর যত্নে আপ্যায়ন করার জন্য। আমার বাড়ি কবিতায় কবি তার বন্ধুকে আমন্ত্রণ জানান, তিনি শুধু আমন্ত্রণই জানাননি, আপ্যায়ন করার প্রতিশ্রুতিও তাকে দিয়েছেন। তিনি বলেছেন বন্ধুকে যে তার বাড়িতে গেলে কবি বন্ধুকে পিঁড়েতে বসতে দেবেন, তারপর হচ্ছে দই খই কলা দিয়ে কি করাবেন, জলপান করাবেন, সারাদিন বন্ধুকে নিয়ে খেলা করবেন। আর এইরকম আদর যত্ন আপ্যায়ন করার জন্যই কবি হচ্ছে তার বন্ধুকে কি করেছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন।
উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার কোন অংশের মিল আছে ব্যাখ্যা করো। তিন নম্বর কোশ্চেনের অ্যান্সার, উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার প্রথম অংশের মিল আছে। বাঙালি মাত্রই বন্ধুবান্ধবকে নিজের বাড়িতে কি করে আমন্ত্রণ করে আপ্যায়ন করতে ভালোবাসে। মানুষের সাথে সাথে বাংলার প্রকৃতিও যেন নিমন্ত্রিত বন্ধুর সেবায় আত্মনিয়োগ করে। উদ্দীপকের প্রথম চরণে কবি প্রিয় মানুষটিকে তার গ্রামের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন, বলেছেন তার সাথে তার লতা পাতায় ঘেরা ছোট গায়ে যেতে। উদ্দীপকের কবির এই আমন্ত্রণ জানানোর বিষয়টি আমার বাড়ি কবিতার প্রথম অংশে প্রকাশিত হয়েছে। কবি জসীমউদ্দীনও তার বন্ধুকে বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন। উভয় জায়গায় বন্ধুকে আমন্ত্রণ জানানোর বিষয়টি ফুটে উঠেছে। উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ কি এক? বিশ্লেষণ করো। হ্যাঁ, উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ এক। বাংলাদেশ হচ্ছে গ্রাম প্রধান দেশ। এদেশের মানুষ অতিথিকে আদর যত্নের সঙ্গে আন্তরিকভাবে সব রকমভাবে কী করে আপ্যায়নের চেষ্টা করে, অতিথিকে নিবিড়ভাবে সেবা এবং পরিচর্যা করে, তাই না? উদ্দীপকের কবিতাংশে আমরা দেখি কবিতার গাছ লতা পাতায় ঘেরা ছোট্ট গ্রামের নিজ বাড়িতে বন্ধুকে আমন্ত্রণ জানান যাওয়ার জন্য। তার ঘরখানি স্নেহ মায়ার বন্ধনে জড়িয়ে রয়েছে। কবির ঘরটি ভরে রয়েছে মায়ের, বোনের এবং ভাইয়ের আদর স্নেহে। বন্ধু যদি তার বাড়িতে যায় তবে সেও এই স্নেহ ভালোবাসা পাবে। আমার বাড়ি কবিতায়ও কবি বন্ধুকে নিজের গ্রামের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন। শুধু আমন্ত্রণই জানাননি, আপ্যায়ন করার, খেলাধুলা করার এবং প্রাকৃতিক পরিবেশে দেহ মন জোড়ানোর প্রতিশ্রুতিও তাকে দিয়েছেন। উদ্দীপক আমার বাড়ি কবিতায় উভয় জায়গায় বন্ধুকে নিমন্ত্রণ করা এবং তাকে স্নেহ ভালোবাসা দিয়ে আপন করে নেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত হয়েছে। তাই আমরা বলতে পারি উদ্দীপক কবিতার ভাবার্থ এক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।